এই দলটা কি মাল? মাল তো আগের থেকে পড়ছে এইবার। কুচিয়ে কুচিয়ে ঝুলার মতো ঝুলিছে। হ্যাঁ, এখন পাসপোর্ট টানিয়ে তো বুঝলি, মিথ্যে কথা কই আনবি। মকন করছে যে 10টা ভিসা দে, মানে 10টা পাসপোর্ট দে, একসাথে লাগাবো সব। মকনও যার জন্য পাগল। কাকে? ওই তো চলে যেতে হবে, চলে যায় থাকতে হবে। বিয়ে কথা দিয়ে দিবানি। আর যে কটা মাল খেলবা আমার সাথে কন্ট্যাক্ট করবা, কটা মাল নিবা তাই কবা, আমি কন্ট্যাক্ট করে দেবো। বিয়ের তো নিবা না বিয়ে হয়ে সারা হয়ে গেছে তাই নিবা, যা নিবা তাই দেবো।
কাকা চলে গেলে নাকি?
কিরা কেশবকা? কেশবকার টমেটো হয়ে গেছে, কেশবকার টমেটো হয়ে গেছে, কেশবকার টমেটো হয়ে গেছে।
ওই তো গাদার গুনি হয় তাহলে বছর করে মানছি।
এই জল কেমন বাড়া বাড়িছে।
অনেক একটা কমাতেই মরেছে।
হক মিলন, এই তো হয়েছে, সেটা সব দাগি হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই একটা তো নেটাতে পৌঁছে গেছে। হ্যাঁ দেখিস নাই, নেটে সিরিয়ে পৌঁছে গেছে, নাম বানা তাকে বোধা হবে। হ্যাঁ, আরে একটা কাটিয়ে ফেলাইছিস নাই? ভালো গিরান হয়েছে বুঝলি।
আমি করছি তোমার এটা কালা কেন বুঝলি? তখন কালা হয় সবারটা। আমি করছি বুধা সবারটা সাদা হয়, তোমারটা কালা কেন? তারপরে কয়েটে বোধা ব্লক টলক করে দিয়ে দিছে। আর ওর প্রতি আর দেহার প্রতি ই নেই।
কি খারাপ, কি খারাপ।
হুম, খারাপ না, মূলত কথা হচ্ছে হাজবেন্ড বাইরে তাই না, সেক্সের জ্বালা বলে একটা কথা থাকে ভাই দা। তুমি তো মেয়েদের সাথে কথা কও না, তা বুঝবা কি বাড়া। এমনি তো তিনটে চারটে সিরিজে
কো কোন আছে
কি ওই যে ও একটা এই নেটে ফেলাই দে।
কোন সেই বোর্ডটা জলে জলে এটি
হুম, না নেটে
কে যাইতাম
এই গন্ধ সিটা না সুদা।
মাছে খাওয়া সেটা খেয়ে দিস.
এই যে বগলে
আজকে বলিস না, ওটা মনে হয় আজকে বলিস।
কি যাইনি সবাই পড়েছে, এটা আজকে পড়েছে।
দুটো দেখে বলি
হক মিলন দেবা দুটিয়ে, তরমুজ দেবা একটা। কালকে নগদ ছগদ টাকা দেবো আজকে, মানে সম্পর্কে শ্বশুর বাড়ি যাবে
কবে ডিম পাবা না
রিম্পা, রিম্পা শ্বশুর বাড়ি।
চলে গেছে তো বলি না, বলি না কিছু।
হ্যাঁ, আর হঠাৎ আইলো, মানে কি হয়েছে কদিন রিম্পা হচ্ছে অতিরিক্ত টেনশন করতেছে বুঝলি, এই জন্য সমস্যা হচ্ছে। তারপর দিছি যে যাক হোক বাড়ি যাক, ঘুরে ফিরে ভালো থাকবেন। এই ভিডিও করতেছি ভাই দা, ইনকাম ভালো হচ্ছে, কি কইছি বুঝতে পারছিস?